আসসালামু আলাইকুম, About-bangladesh dot com পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি উপস্থিত আছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ধুনট বগুড়া। আজকে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা ঘুরে দেখব। এটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পশ্চিম দিকে, অর্থাৎ আপনার থানা রোডের দিকে। এটা আমরা অনেক সকালে আসছি, যেটা সকালবেলা, তখন বাজে সাতটা তিরিশ। মোটামুটি আশেপাশে অনেক রোগীর লোকজন দাঁড়িয়ে আছে, কেনাকাটা করতেছে আর কি। এখানে দুইটা লোক, রোগী লোক দাঁড়িয়ে আছে। আচ্ছা, যাই হোক, আমাদের প্রথমে welcome জানালো। এইটা বকুল গাছ, welcome, তার সাথে লাগানো আছে welcome জানালো। এটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পূর্ব দিক। আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি স্বাস্থ্য কমপ্লেক্সটা অনেক সুন্দর। এখন আমার বাড়ির পাশে, এই জন্যে আর কি, বা আমার নিজের এলাকার। এটা হচ্ছে সিটিজেন চার্টার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের। এটা হচ্ছে কোয়ার্টারের রোড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের। আমরা দেখতে পারি এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে বাগান, এগুলো হচ্ছে কোয়ার্টার এই পাশে। আর এখন আমরা দেখতে পাচ্ছি বহির্বিভাগ। আর এখানে হাত ধোয়ার জন্যে ব্যবস্থা আছে। এটা বাগান নতুন করে করা হচ্ছে, আর এর ভিত্তি প্রস্তর স্থাপন করে জনাব গোলাম মোহাম্মদ সিরাজ। এটা অ্যাম্বুলেন্সের ঘর। মোটামুটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা অনেক সাজানো গোছানো। আর এখানে রোগী সেবার মানটা অনেক ভালো। এটা হচ্ছে হলো ল্যাব। এটা নতুন করে আর কি ফুলের বাগান করতেছে। প্রায় সবসময় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটাকে গুছিয়ে রাখার চেষ্টা করা। এটা হচ্ছে থানা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের গাড়ি। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।